আর যুবকদেরকে বলতে চাই, এ যুবক ভাই, তুমি একদিনের আনন্দ করতে যাইয়া, বিয়ের মধ্যে গান বাজনা বাজাইতে যাইয়া আল্লাহকে বেজার কইরা লক্ষ কোটি রহমতের ফেরেশতাদের বদদোয়া নিয়া তোমার এত সুন্দর জীবনকে তুমি ধ্বংস করবা না, এত সুন্দর জীবনকে নষ্ট করবা না। আজকে বাংলাদেশে প্রতিদিন গড়ে দুই হাজার তালাক আর ডিভোর্স হয়। কয় হাজার? প্রতিদিন গড়ে দুই হাজার তালাক আর ডিভোর্স হয়। কেন হয়? কেন হয়? একজনও হুজুর খুঁজে পাওয়া যায় না, একজনও খাঁটি মুমিনের তালাক হয় ডিভোর্স হয় খুঁজে পাওয়া যায় না। পাওয়া গেলে মাসে দুই একজন পাওয়া যায়, খুব কম। তালাক আর ডিভোর্স কাদের হয়? বেশিরভাগ doctor, doctor, barrister, engineer, M P, মন্ত্রী, হ্যাঁ, এরপরে সুপারস্টার, এদের তালাক হয় বেশিরভাগ। কেন হয়? কেন হয়? একমাত্র কারণ, একমাত্র কারণ বিয়ের শুরুতে শরীয়ত বহির্ভূত কাজকর্ম কইরা গান বাজনা বাজাইয়া যতদূর গানের আওয়াজ গেছে ততদূর ফেরেশতার ওই দাম্পত্যের ব্যাপারে বদদোয়া দিছে। আর বলেন, একটা দাম্পত্য ধ্বংস হওয়ার জন্য কয়জন ফেরেশতার বদদোয়া যথেষ্ট? একজন, একজন ফেরেশতার বদদোয়া যথেষ্ট। সেখানে কোটি কোটি ফেরেশতারা বদদোয়া দেয়। এই জন্য আমরা যদি নিজেরা বিয়েতে শান্তি চাই, নিজের পরিবারকে শান্তিতে রাখতে চাই, সন্তানকে যদি সত্যি ভালোবাসি, আমি যদি বাবা নামের সত্যি বাবা হই, বাবা নামের কলঙ্ক না হই, আমার সন্তানের শান্তি আমি চাবো, আমার মেয়ের শান্তি আমি চাবো। আদি অনন্তকালের শান্তির দিকে খেয়াল করে অন্তত ওই বিয়ের অনুষ্ঠান উপলক্ষে কোনো প্রকার গান বাজনা বাজাবো না। ওয়াদা যারা যারা দিতে পারবেন তারাই আল্লাহু আকবার বলে হাত আল্লাহকে দেখান। পারবেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ বলে হাত নামান। এই ওয়াদাটা পালন করেন, এলাকা পরিবর্তন হয়ে যাবে, যুব সমাজ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি ইসলামের দৃষ্টিতে কি আনন্দের আর কোনো রাস্তা নাই? কত সুন্দর সুন্দর রাস্তা আছে, ওগুলো আপনি খুঁজা বের করেন না দেখে হয় না। আপনি মাদ্রাসার থেকে পাঁচ ছয় জন গজল বলে, নাশিদ বলে, তারানা বলে, এরকম পোলাপান দাওয়াত দেন। দাওয়াত দিয়া এদেরকে কিছু টাকা পয়সা দিলেন, খুশি করলেন, পাঁচশো এক হাজার যা দিলেন ওরাও খুশি। এরপরে ওরা যখন হামদে বাড়ি তাআলা তেলাওয়াত করবে, নাতে রাসূল তেলাওয়াত করবে, নাতে রাসূল পড়বে, বলবে, তখন পোলাপানও খুশি, আয়োজনও হইল, অনুষ্ঠানও হইল, আয়োজক কমিটিও খুশি, পোলাপানও খুশি, দাম্পত্য জীবনও সুখে গেল, আল্লাহ বেজার হইল না, ফেরেশতারাও বদদোয়া দিল না। ঠিক না বে ঠিক? ওই ওই বক্সের মধ্যে গান বাজায়, অডিও গান বাজায় যে মজা পায়, ডাইরেক্ট যদি কোনো শিল্পী ইসলামী গজল গায়, এরকম শিল্পীরা ডাইরেক্ট বাচ্চাদের সামনে ওপেন দাঁড়ায় যদি গজল গায়, তার চেয়ে বেশি মজা পাবে, পাবে না? আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, জিক্র খুদা তু করতা যা, जिक्र खुदा तू करता जा, ये जिक्र बड़ा अनमोल। अल्लाह अल्लाह बोल बंदे, अल्लाह अल्लाह बोल, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল। আমি তো শিল্পী না, তা আমার মুখে যদি গজল শুনে আপনারা এমন এমন করেন কেন? এমন করেন কেন? এমন করেন তালে। তা আমারটায় যদি তাল আসে, শিল্পীরা গাইলে কি আরো ভিতরে তাল ঢুকবে না? তো এই মজা আপনারা নিতে পারেন। বিয়েতে বিনোদন করতে বলছে নবীজি, কিন্তু কোন বিনোদন? শরীয়ত বহির্ভূত বিনোদন, যেই বিনোদনের কারণে বিয়ের সুখ নষ্ট হয়ে যাবে, বিয়ের উদ্দেশ্য নষ্ট হয়ে যাবে, চরিত্র হেফাজতের জন্য বিয়ে। অথচ ওই রাতে যত নারীর চরিত্র নষ্ট হয়, আর কোন রাতে ওই বাড়িতে এত চরিত্র নষ্ট আর কোন নারীর হয় নাই। ওই রাতে, ওই রাতে বন্ধু বন্ধুরে কয়, বন্ধু বান্ধবীরে কয়, ওই যে <laughs> আমু ক্লাসের রাব্বির বিয়া, তুই যাবি নি? হ্যাঁ আমি যাবো। কয় তাহলে চল, রাত্রেবেলা আমাদের অনেক কিছু হবে। তো এই গানের আয়োজন করতে যায়, রাত্রে ওরা গুড়া করে। এরকম আপনাদের এলাকায় হয়নি, আসেনি? এগুলা যেন আর না হয়। আনন্দের বহু রাস্তা আছে, ওগুলা খুঁজবো। ফার্সি শের আছে, শের শের বলার জন্য ছাত্র দাওয়াত দিব, শের বলবে, আমরা শের বলি। শাফে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া, শাফে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আতীত, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আতীত, সাহেবে খুলকে আজিম মজহরে জুদে আমিম। চ্যালেঞ্জ, তোমাদের গানের থেকে আমাদের এই কবিতাগুলো আরো সুন্দর। তো ইসলামের দৃষ্টিতে যা যা আছে এগুলা খুঁজি না পামু কি? কৌতুক করতে মন চায়? হ্যাঁ, কৌতুক সাজান, মাসআলা দিয়ে কৌতুক শিখান বাচ্চাদেরকে। এক বাচ্চা আসতেছে, কিভাবে এটা পদ্ধতি শিখাই দিতেছি, আপনারা একটাই যে করবেন তা না, যেটা ভালো লাগে করেন, কিন্তু যুব সমাজের চরিত্র খারাপ হয় এমন কিছু করবেন না। একটা বাচ্চা আসতেছে কাঁধের মধ্যে গামছা নিয়ে, হাতে সাবান নিয়ে, আরেকজন মাদ্রাসা ছাত্র আসতেছে, আসসালামু আলাইকুম, জবাব দিছে যে নাকি গামছা কাঁধে, ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন করতেছে, কৌতুক, এটা কৌতুক, খেয়াল করেন। আপনি কোথায় যান? উত্তর দিতেছে, আমি গোসল করতে যাই। এখন মাদ্রাসা ছাত্র প্রশ্ন করছে, বলো তো গোসলের কয় ফরজ? এখন স্কুলের ওই পোলাটা জবাব দিছে, গোসলের তিন ফরজ। মাদ্রাসা ছাত্র কইতেছে কি কি? এখন স্কুলের পোলা জবাব দেয়, কয় এক নাম্বার সাবান নেওয়া, দুই নাম্বার তয়লা নেওয়া, তিন নাম্বার পানিতে ডুব দেওয়া। মাদ্রাসা ছাত্র কয় আস্তাগফিরুল্লাহ, এই হাসলেন না আপনারা? মজা পাইলেন না? পোলাপান আরো মজা পাবে না? এখন আসেন, মাদ্রাসা ছাত্র কয় না না, এটা তুমি ভুলের ভিতরে আছো। গোসলের তিন ফরজ, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালো মতো ধৌত করা। এতে করে কি লাভ হবে? এতে করে লাভ হবে মানুষ একটা মাসালাও জানলো, মজাও পাইলো, হাসি মজাকও হলো। এদিক দিয়ে মানুষ বুঝলো যে না, মাদ্রাসায় পড়াইলে মাসালা মাসাইল জানতে গেলে মাদ্রাসায় পড়ানো বাচ্চাদেরকে জরুরি, এই মেসেজও পাইলো। কি করে নো মুর্শিদ ও you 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 এটি বাজায় লাভ কি? হ্যাঁ, আর বাজাবো না তো ইনশাআল্লাহ। নবীর আনন্দ ফুর্তি করেন গান বাজনা দিয়ে আনা নামাজের মাধ্যমে।